আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে স্বৈরাচারের দোসররা অন্তর্বর্তী সরকারকে বিপাকে ফেলতে চাইছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর নানা ইস্যুতে অস্থিরতা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পালিয়ে যাওয়া সরকারের দোসররা দেশে অস্থিরতা করে বর্তমান সরকারকে বিপাকে ফেলতে চাইছে। এবারে জানাবো জাতিসংঘে ডক্টর ইউনূসের সঙ্গে মোদির দেখা হচ্ছে না। শনিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একথা জানিয়েছেন। জানাবো খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘাত, থানচিতে বিক্ষোভ। সম্প্রতি খাগড়াছড়ির দীঘিনালায় অগ্নিসংযোগ, ভাঙচুর এবং হামলার প্রতিবাদে বান্দরবানের থানচিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আদিবাসী ছাত্র ও যুব সমাজ। এবারে থাকছে ফ্যাসিস্ট কালচার থেকে বেরিয়ে আসতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আদালতে আসামিদের উপর যেন হামলা না হয় এজন্য আমরা সকাল সাতটায় শুনানির ব্যবস্থা করেছি। কোনো মতেই একজন আসামিকে আদালত প্রাঙ্গণে হামলা করা যাবে না। আমরা ফ্যাসিস্ট কালচার থেকে বেরিয়ে আসতে চাই। শনিবার সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আয়োজিত প্রধান বিচারপতির অভিভাষণে তিনি এসব কথা বলেন। এদিকে ডক্টর ইউনূসকে চার মার্কিন আইন প্রণেতার চিঠি, দেশে সংস্কার করা ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান। গণতান্ত্রিক ব্যবস্থায় সফলভাবে উত্তরণ নিশ্চিতে বাংলাদেশকে সহায়তা করবার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের সিনেটর চার সদস্য। ছাত্র জনতা তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারপর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান ও শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে একথা জানান ওই সিনেটররা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দুবছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প হারলে তার আংশিক দায় মার্কিন ইহুদিদের উপর বর্তাবে বলে মন্তব্য করেছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তিনি হারলে দুবছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। স্বৈরাচারের দোসররা অন্তর্বর্তী সরকারকে বিপাকে ফেলতে চাইছে মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেবার পর নানা ইস্যুতে অস্থিরতা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পালিয়ে যাওয়া সরকারের দোসররা দেশে অস্থিরতা করে বর্তমান সরকারকে বিপাকে ফেলতে চাইছে। শনিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরে এখনও বসে আছে আওয়ামী লীগের দোসররা। ছাত্র জনতা হত্যাকারীদের সরকারের বিভিন্ন স্তরে বসিয়ে রেখে ভালো কিছু সম্ভব নয়। সরকার যাতে স্বস্তিতে কাজ করতে না পারে তার জন্য একের পর এক ঘটনা ঘটিয়ে চলছে স্বৈরাচারের দোসররা। সংকট সমাধানে অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত আলোচনার আহ্বান জানিয়ে ফখরুল ইসলাম বলেন, সংস্কারের বিষয়গুলো দেশের মানুষের প্রত্যাশা থেকে পূরণ করতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা প্রয়োজন। সংস্কার চাপিয়ে দেওয়া নয়, এটা সবার কাছ থেকে মতামত আসা উচিত। বিরাজনীতিকরণ প্রক্রিয়ার চেষ্টা দেশের জন্য মঙ্গলজনক নয় উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, সংবিধান পরিবর্তন পরিমার্জন করতে হলে জনগণের মতামতকে প্রাধান্য দিতে হবে, না হয় এ নিয়ে প্রশ্ন উঠবে। নির্বাচন দেরি করে হলে গণতন্ত্রের জন্য হুমকি, তাতে করে আওয়ামী লীগের লোকজন অপকর্ম করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করবে বলে মনে করেন বিএনপির মহাসচিব। বাসায় ফিরলেও বেগম খালেদা জিয়া সুস্থ নন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব। ওনাকে ডাক্তাররা এখন পর্যন্ত ফিট টু ফ্লাই এটা মনে করছেন না, সেজন্য ওনাকে বিদেশে নিতে বিলম্ব হচ্ছে। জাতিসংঘের ডক্টর ইউনূসের সঙ্গে মোদির দেখা হচ্ছে না পররাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না। শনিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একথা জানান। তিনি বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সঙ্গে নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপালের প্রধানমন্ত্রী, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএসএআইডি প্রশাসকের সঙ্গে দেখা হবার কনফার্ম হয়েছে। আর কিছু পাইপলাইনে আছে, সেগুলো শেষ মুহূর্তে জানাতে পারবো বলে আশা করছি। মোদির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ওনাদের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসঙ্গে হচ্ছে না, কারণ মোদি একটু আগে চলে যাচ্ছেন আর আমাদের প্রধান উপদেষ্টা একটু দেরিতে যাচ্ছেন, কাজেই সেখানে তাদের দেখা হবার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সংঘাত, থানচিতে বিক্ষোভ। সম্প্রতি খাগড়াছড়ির দীঘিনালায় অগ্নিসংযোগ, ভাঙচুর এবং হামলার প্রতিবাদে বান্দরবানের থানচিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আদিবাসী ছাত্র ও যুব সমাজ। শনিবার সকাল দশটায় উপজেলার মুক্ত মঞ্চে জড়ো হতে থাকেন উপজেলার বিভিন্ন সম্প্রদায়ের পাহাড়ি প্রতিনিধি শিক্ষার্থীরা। সেখান থেকে হাতে ব্যানার প্লাকার্ড নিয়ে থানচি আদিবাসী ছাত্র ও যুব সমাজ ব্যানারে বিক্ষোভ মিছিল করে তিন রাস্তার মোড়ে অবস্থান নেন। পরে সেখানে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন। মারমা, চাকমা, ম্রো, ত্রিপুরা ও খুমি সম্প্রদায়ের প্রতিনিধি বক্তারা বলেন, লড়াই করে বাঁচতে হবে আমাদের, পাহাড়ে নিজের মাতৃভূমি রক্ষার্থে প্রতিবাদ করতে হবে। পাহাড়ে হাজার বছর ধরে সব সম্প্রদায়ের সম্প্রীতি বজায় রেখে বসবাস করে আসছি। অন্যায় প্রতিবাদ করলে আদিবাসীদের অধিকার আদায়ে কথা বলে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়। তারা বলেন, সম্প্রতি খাগড়াছড়ির দীঘিনালায় একটি ঘটনাকে কেন্দ্র করে উগ্রপন্থী কিছু সেটেলার বাহিনীর উস্কানিতে বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ এবং হামলা করা হয়েছে এবং গত বিশে সেপ্টেম্বর দিন দুপুরে রাঙ্গামাটিতে বৌদ্ধ মন্দিরে ভাঙচুর করা হয়েছে। যারা এসব ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। বক্তারা আরও বলেন, ছাত্রদের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ স্বাধীন হলেও পাহাড়ের কিছু সেটেলার বাহিনী কর্তৃক শান্তিপ্রিয় পাহাড়ি বাঙালি নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। আমাদের আর ঘরে বসে থাকার সুযোগ নেই।
ফ্যাসিস্ট কালচার থেকে বেরিয়ে যেতে চাই আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আদালতে আসামির উপর যেন হামলা না হয় এজন্য আমরা সকাল সাতটায় শুনানির ব্যবস্থা করেছি। কোনো মতেই একজন আসামিকে আদালত প্রাঙ্গণে হামলা করা যাবে না। আমরা ফ্যাসিস্ট কালচার থেকে বেরিয়ে আসতে চাই। শনিবার সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আয়োজিত প্রধান বিচারপতির অভিভাষণে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার সারা দেশে ঢালাও এবং গায়েবী মামলার কালচার শুরু করেছিল। তিনি সেই কালচার থেকে বেরিয়ে আসতে সংশ্লিষ্টদের তাগিদ দিয়েছেন। বিচারকদের উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা যারা বিচারক তারা সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন, কোনো রাজনৈতিক দলের হয়ে শপথ নেননি। কাজেই বিচার করবেন সংবিধান অনুযায়ী। বিচার বড় একটি মহৎ দায়িত্ব, এ দায়িত্ব পালনে কার্পণ্য করা যাবে না। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তার বক্তব্যে অভিযোগ করেন, ফ্যাসিবাদের দোসররা এখনও বিচার বিভাগের গুরুত্বপূর্ণ জায়গায় বসে রয়েছেন। তিনি বলেন, বিগত দেড় দশক ধরে গুম খুনের মাধ্যমে ভোট ও নাগরিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল, মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল। অ্যাটর্নি জেনারেল বলেন, ছত্রিশে জুলাই থেকে কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হননি, যার কৃতিত্ব আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের। অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক দলের নয়, জনগণের সরকার।